হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে মেয়েকে নিয়ে চলে গেছিলাম আইসিডিএসে। ওইখান থেকে ফিরে এসেই কিন্তু স্নান টান কমপ্লিট করে এখন দেখো ঠাকুরের কাছে ফুল দিচ্ছিলাম। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার। দেখো অঘ্রাণ মাসের শেষ বৃহস্পতিবার কিন্তু ভিডিও এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তার মাঝে আরেকটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারপর আর কোনো ভিডিওই কিন্তু করা হয়নি। আর এই বৃহস্পতিবার যে পুজো করেছিলাম এটা কিন্তু পৌষ মাসের প্রথম বৃহস্পতিবারে পুজো করেছিলাম। দেখো স্নান করে কিন্তু মেয়েকে নিয়ে আইসিডিএসে যাইনি একটাই কারণ, কারণ হচ্ছে স্নান করে যাব, ওইখানে কিছু হোক না হোক সাইকেল চালিয়ে যাব আসবো, ওই পোশাকে কি আমি আর ঠাকুরের কাছে ফুল দেবো? তো তার কারণে কিন্তু পুজো দেবো, তা তার কারণেই কিন্তু আমি চলে গেছিলাম, স্নান না করেই কিন্তু মেয়েকে নিয়ে পড়াতে চলে গেছিলাম। ওইখান থেকে ঘুরে এসেই কিন্তু স্নান টান কমপ্লিট করে ঠাকুরের বাসনগুলো ধুয়ে কিন্তু এখন কিন্তু ঠাকুরের কাছে ফুল দিচ্ছিলাম। বৃহস্পতিবার মা দিতে পারবে না, আমিই কিন্তু দিচ্ছিলাম। প্রদীপটা কিন্তু জ্বালিয়ে দিয়েছিলাম। আর আমি কিন্তু যেরকম পারি ওই রকমই কিন্তু পুজো দিই। দেখো আমি কিন্তু অত শত পুজো দিতে জানি না, এটা জানি যে ঠাকুরের কাছে মন ভরে ভক্তি ভরে যদি ঠাকুরের কাছে পুজো দাও ওতেই কিন্তু ঠাকুর অনেকটা সন্তুষ্ট হন। যাই হোক পুজো দেওয়া হয়ে গেছিলো। তারপর এদিকে দেখো একটু আজকে বৃহস্পতিবার ছিল, তার কারণে কিন্তু একটু ধুনো ঘোরাবো, পুরো বাড়িটাই কিন্তু ঘোরাবো। তো তার কারণেই কিন্তু এই যে দেখতেই পাচ্ছ নারকেলের যে ছোবড়াগুলো থাকে ওইগুলোকে কিন্তু গুছিয়ে নিয়ে কিন্তু আগুন জ্বালিয়ে দিচ্ছিলাম। আর আমার না এই যে ধোয়ার যে গন্ধটা, যে ধুনুচির যে গন্ধটা, ওটা এতটাই ভালো লাগে, এতটাই ভালো লাগে। বেশ কয়েকবার হয়ে গেল আমাদের বাড়িতে আর ধুনুচি দেওয়া হয়নি, কারণ ধুনো ছিল না। আর বাবাকে বলেছিলাম, বাবা কিন্তু নিয়ে এসেছিলো। আর এই যে দেখতেই পাচ্ছ ধুনোর সেন্টটা কার কার ভালো লাগে কমেন্টে জানিও তো, আমার তো বেশ ভালো লাগে। আমার কিন্তু ধুনুচি জ্বালানো কমপ্লিট হয়ে গেছে, মানে হয়ে গেছে। আর জানো তো কিছু কিছু মানুষ আছে তারা কিন্তু রাগ হিংসাটা ঠাকুরের কাছেও নিয়ে চলে আসে। মানে মানে এমনও দেখেছি মানুষ মানুষের যদি হিংসা থাকে তারা কিন্তু ঠাকুর পর্যন্তও কিন্তু নিয়ে যেতে পারে। মানে কি বলবো তোমাদেরকে, আমি কিন্তু ওই কাজটা করিনি। পুরো বাড়ি, পুরো রুম, সবার রুম, সবার সমস্ত জায়গায় কিন্তু ধুনুচি ঘুরিয়ে নিয়েছি। কিছু মানুষ আছে ঠাকুরের মানে কাছেও কিন্তু মানে হিংসা নিয়ে যায়, মানসিক মানে মানুষের মানুষের সঙ্গে যে হিংসাটা ওটাও কিন্তু বজায় রাখে ঠাকুরের কাছে, দেখেছি আমি, তার কারণেই বললাম। যাই হোক পুরো বাড়ি কিন্তু আমি এখন ধুনুচি ঘোরাচ্ছিলাম।
দেখো এইটুকু তো বুঝতে পেরেছি আমি ধুনুচি ঘোরাচ্ছিলাম, তার কারণে কিন্তু হঠাৎ করে আমার নাকে কিন্তু ধুনুচির গন্ধটা ঢুকছিল না। যারা বাড়িতে আছে তারাই কিন্তু বুঝছিল যে পুরো বাড়িটা কিন্তু ধুনুচির গন্ধে, ধুনোর গন্ধে কিন্তু মোমো করছিল। আমার বেশ ভালোই লাগে ধুনুচির গন্ধ আর কি। যাই হোক, সকাল থেকে তো কোনো কিছুই খাইনি, প্রায় বলতে গেলে ওই সাড়ে এগারোটা কি বারোটা মতন বাজতে গিয়েছিলো, তখন কিন্তু আমি খেয়েছিলাম ওই যে মদন কটকটি নিয়ে এসেছিলাম না, ওইগুলোই কিন্তু বসে বসে রোদের মধ্যে বসে বসে খাচ্ছিলাম, কারণ ঠান্ডা লাগছিল। আর যা ঠান্ডা পড়েছে, স্নান করেই কিন্তু রোদের মধ্যে পালিয়ে যেতে হয়। রোদের মধ্যে কিছুক্ষণ থাকার পর একটু শান্তি থাকে মনে, তারপর কিন্তু নিচে এসে কাজকর্ম তো করতেই হবে, ঠান্ডা লাগলে তো আর কোনো কিছু করার নেই। যাই হোক, খাওয়া দাওয়া তো করে নিয়েছিলাম, একটু জল খেয়ে নিয়েছিলাম। জল খেয়ে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ টক ফুল, সরি ফল, টক ফল, যেগুলোকে আমরা টক ভেড়ু বলি, মানে টক ভেড়ু বলে এগুলোকে আমরা জানি। তো ওইগুলোই কিন্তু তুলছিলাম, ওইগুলোকে একটু টক রান্না হবে। আর আজকে তো নিরামিষের মধ্যে কিন্তু টক রান্না হবে। আমাদের কিন্তু তিন মাসের কিন্তু বৃহস্পতিবার মানা হয়, তিন মাস বৃহস্পতিবার কিন্তু মানা হয়। বৃহস্পতিবারে কিন্তু মাছ মাংস কোনো কিছুই খাওয়া হয় না। নিরামিষের মধ্যে কিন্তু এই টক টক হলে একটু ভাত চলে যায়, আর কোনো কিছু লাগুক বা না লাগুক। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু আমাদের বাড়িতে কিন্তু এই গাছগুলো কিন্তু বেশ কয়েকটা বলতে গেলে তিন চারটা মতন কিন্তু হয়েছিল। একটা গাছেরই ফল হলে কিন্তু আমাদের সবার কিন্তু টক হয়ে যাবে। এদিকে দেখো ফলগুলো তুলে নিয়ে এসে কিন্তু মাকে দিয়ে দিয়েছিলাম, মা কিন্তু ওইগুলোকে ভালো করে কেটে কুটে ওর মধ্যে সবজি টবজি দিয়ে কিন্তু রান্না, সরি রান্না না ধুয়ে নিয়ে এসেছে। আর এখন কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছিলাম অলরেডি। আর এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু রান্নাটা বসিয়েছিলাম সয়াবড়ির তরকারি। এখন কিন্তু সয়াবড়ির তরকারি বসিয়েছিলাম, তারপর কিন্তু শাকের টকটা, শাক যে ফলগুলো নিয়ে এসেছি ওইগুলো টক রান্না করব। আর সয়াবড়ি কিন্তু অনেক দিন হয়ে গেল খাওয়া দাওয়া হয় না, তো বলেছিলাম শ্বশুরমশাইকে, তো শ্বশুরমশাই কিন্তু মানে সয়াবড়ি নিয়ে এসেছিলো। এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু বসে গেছিলাম খেতে। বসে গেছিলাম না, মেয়েকে খাইয়ে স্নান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপর কিন্তু বসেছিলাম খেতে। শাশুড়ি মা, আমি আর দিদা কিন্তু বসেছিলাম খেতে। এক এক সময় তো দিদা আর মা খেয়ে নেয়, আমি একটু ভিডিও এডিটিং করি বলে কিন্তু আমার এক এক সময় কিন্তু দেরি হয়ে যায়। আর আমার কিন্তু খেতে একদমই টাইম লাগে না, আগে যতটা টাইম লাগতো এখন কিন্তু খেতে বসলে মানে কি বলবো পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমার খাওয়া দাওয়া হয়ে যায়। কেমন যে খাই আমি নিজেও জানি না। আর মা দিদাও বলে খেতে বসে উঠে পড়লো, কারণ দিদা মা খাওয়ার মানে কিছুক্ষণ পর আমি কিন্তু খেতে যাই, তারপরেও কিন্তু দিদা দিদা মায়ের কিন্তু খাওয়ার আগেই কিন্তু আমি উঠে পড়ি। এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করতে তো ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠেই কিন্তু পুরো বাড়ি পুরো রুম কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলাম, ঝাড় দিচ্ছিলাম। আর এই সাইডে কিন্তু দিশাসোনা বসে বসে কিন্তু কেলগস চকোস খাচ্ছিলো, আর আমি কিন্তু পুরো বাড়িটা কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছি। একটা কথা কি জানো তো, শ্বশুরবাড়িতে তুমি যতদিন করে দেবে তুমি ততদিন ভালো। একটা দিন তুমি কাজ না করে দেখো, তাহলে কিন্তু মানে শ্বশুর বাড়ির লোকেদের মুখ দেখার মতন হবে। সেটা আমার ক্ষেত্রে বলে আমি বলছি না, সবার ক্ষেত্রে, প্রায় মেয়ের ক্ষেত্রে আছে, প্রায় বিবাহিত মেয়ের ক্ষেত্রে আছে, মানে কি বলতো সব তো বলবো না, প্রায় মেয়ের ক্ষেত্রে আছে। যাই হোক, এদিকে দেখো সন্ধ্যাবেলা কিন্তু বসে গেছিলাম এক কাপ চা নিয়ে, কিন্তু দুটো বিস্কিট নিয়ে বসে গেছিলাম খেতে। আপাতত এখনকার পেট পুজোটা করি, তারপর না হলে রাত্রের পেট পুজোর কথা ভাববো। দেখো চা খেয়ে কিন্তু ময়দা মাখিয়ে নিয়েছিলাম, ময়দা মাখিয়ে কিন্তু লেচি কেটে দিয়ে দিয়েছিলাম শাশুড়ি মাকে। মা কিন্তু হেসেলের মধ্যে বসে বসে কিন্তু লুচি বেলে দিচ্ছিল, আর আমি কিন্তু ময়দা মাখিয়ে লেচি কেটে দিয়েছিলাম ছোটো ছোটো করে। তারপর কিন্তু মাকে দিয়েছিলাম, মা কিন্তু বেলে দিচ্ছিল, আর আমি কিন্তু বসেছিলাম অন্যের সাইডে ওইগুলোকে ভাজবো বলে। দেখো ভাজতে তো টাইম লাগে না একদমই, কিন্তু বানাতে যতটা টাইম লাগে তার থেকে কিন্তু ভাজতে কিছুক্ষণের টাইম লাগে আর কি। দেখো যে কোনো জিনিস বানাতে গেলে কিন্তু কষ্ট আছে ওর পেছনে। দেখো পিঠে বানাতে গেলেও কিন্তু অনেকটা পরিশ্রম আছে, অনেকটা কাজ আছে। দেখো করতে যতটা না টাইম লাগে, খেতে কিছুক্ষণের টাইমের মধ্যেই কিন্তু ফিনিশ করে দেয় সবাই, খাওয়া দাওয়াটা হয়ে যায়। কিন্তু দেখো করতে যে কিছু কতটা টাইম লাগে একমাত্র সে যারা সংসার, মেয়েরা যারা সংসার করে তারা একমাত্র বুঝতে পারে, জানে। আর লুচিটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি, লুচির থেকেও কিন্তু আছে গুড় পিঠে যেটাকে বলে, ওইটা কিন্তু সবচেয়ে সহজ পদ্ধতি। আর দেখো এই বৃহস্পতিবার ভেবেছিলাম পিঠে বানাবো। দেখো তোমাদের দাদাভাই কিন্তু আসবে ওই রবিবারের মতন, কিন্তু মানে রবিবার কিন্তু তোমাদের দাদাভাই আসবে, তো তার কারণেই ভাবলাম না চলো বৃহস্পতিবার না হলে লুচি বানানো যাক, তোমাদের দাদাভাই যবে আসবে তবে না হলে পিঠে বানানো হবে। আর এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন লুচিগুলো ভাজছিলাম, মা কিন্তু এই সেটা বেলে বেলে দিচ্ছিলো, আর আমি কিন্তু দুটো দুটো করে কিন্তু ভাজছিলাম। জানি না কেন আমি যখনই ভিডিও শুরু করি না তখনই কিন্তু বেশ দু তিনটে লুচি কিন্তু ফোলে না, তারপর কিন্তু ফোলা শুরু করে। তোমাদের সঙ্গে এরকম হয় নাকি কমেন্টে জানিও তো, আমার সঙ্গে তো প্রায় সময় হয়। কোনো কিছু বানাতে গেলে যদি ভিডিও শুরু করে দিয়েছি তো তাহলে কিন্তু এখানে গন্ডগোল হবেই হবে, কোনো কথা ভুল নেই। দেখো এই ঠান্ডার মধ্যে কিন্তু উনুনের সাইডে বসে রান্না করার মজাটাই আলাদা, পুরো শরীরটাই কিন্তু গরম হয়ে গেছে, গায়ে কিন্তু কোনো শীতের পোশাকের দরকারই নেই।
পড়ে যাবে, দেখো দেখো দেখো। হ্যাঁ, দিদি দেখি দিলে সরিয়ে তার খাবে খাবে খেলবে।
কার দই মার দই।
লঙ্কা দিয়ে দিচ্ছে।
কোটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই যে দৌড়ু আমার।
সয়াবিন বড়ির লঙ্কা দিইনি বলে খাইনি।
লঙ্কা দিকে নিরামিষ লঙ্কা দিয়ে দিল, খাইনি। হ্যাঁ, তো অমনি খাবে নি, ঝাল দিবি।
আজকে না লুচিটা কিন্তু তাড়াতাড়ি রান্না করে নিয়েছিলাম। রান্না বান্না কমপ্লিট করার পর কিন্তু বসে কিন্তু সবাই মিলে একটু টিভি দেখছিলাম। টাইমে কিন্তু খেতে চলে এসেছিলাম। আর মা কিন্তু করেছিল ফুলকপির তরকারি রান্না করেছিল, আজকে কিন্তু মটর ছিল না বলে কিন্তু ঘুগনিটা রান্না হয়নি। আর আমি কিন্তু করেছিলাম এক্সট্রা করে আলুর দম, কারণ আলুর দমটা কিন্তু কেউ খেতে পছন্দ করে না লুচির সঙ্গে, একটু জুস জুস হলে কিন্তু খেতে পছন্দ করে, তার কারণে কিন্তু মা আলাদা করে কিন্তু ফুলকপির ঝোল রান্না করেছিল। ওইখান থেকে কিন্তু বেশ কয়েকটা আলু বেছে রেখেছিলো, ওইখান থেকেই কিন্তু আমি আলুগুলো নিয়ে কিন্তু একটু কষা কষা রান্না করেছিলাম। আর এইদিকে দেখো দিশা সোনা কিন্তু বদমাইশি করছিল, ও কিন্তু ফোন দেখে খাবে বলে কিন্তু কান্নাকাটি করছিল। আমি বললাম একটু ভিডিও করে নিই, তারপর না হলে তোকে ফোন দেবো, তুই কিন্তু ফোন দেখে খাবি। ও তো কোনো মতেই কথা শুনছিল না, একটুখানি লুচি খেয়েছিল, তারপর কিন্তু ফোন দেখে খাচ্ছিল। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।